নেহরুনয়,সর্দার প্যাটেলকে প্রধানমন্ত্রী করতে চেয়েছিল বারোটি প্রদেশ কংগ্রেস, সংসদেই সব খোলসা করলেন মোদী। সংসদে সংবিধানের বিতর্কে বক্তব্য রাখতে গিয়ে নেহরু গান্ধী পরিবারকে তীব্র আক্রমণ করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। নিজের স্বার্থে দেশের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু সংবিধান পরিবর্তন করেছিলেন বলে মন্তব্য করেন তিনি। সংবিধান পরিবর্তন নিয়ে রক্তের স্বাদ পাওয়া গান্ধী পরিবার তারপর বারবার সংবিধান পরিবর্তন করেছিল বলে আক্রমণ করে তিনি। একই সঙ্গে প্রধানমন্ত্রী বলেন, কংগ্রেসের প্রদেশ কমিটিগুলি প্রধানমন্ত্রী হিসেবে সর্দার বল্লভভাই প্যাটেলকে চেয়েছিলেন, তারপর প্রধানমন্ত্রী হন জওহরলাল নেহরু। শনিবার সংসদে গান্ধী পরিবারকে তীব্র আক্রমণ করে মোদী দেশের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু নিজের স্বার্থে সংবিধান পরিবর্তন করতে বলে মন্তব্য করেন। মোদী বলেন, যখন উনিশশো সাতচল্লিশ সালে প্রথম পর প্রথম নির্বাচনের আগে নির্বাচিত সরকার ছিল তা নয়। নেহরু আক্রমণ করে মোদী বলেন, নেহরু মুখ্যমন্ত্রী চিঠি লিখে জানিয়েছিলেন, যদি আমাদের কাছে কোথাও সংবিধান প্রতিবন্ধক হিসেবে আসে, তাহলে যে কোনো পরিস্থিতিতে সংবিধান বদলাতে হবে। কংগ্রেসের মুখে সাংবিধানিক কথা শোভা পায় না মন্তব্য করে মোদী। সেই প্রসঙ্গেই সর্দার বল্লভভাই প্যাটেলের কথা টেনে আনেন প্রধানমন্ত্রী। বলেন, সেই সময় বারোটি প্রদেশ কংগ্রেসের সর্দার বল্লভভাই প্যাটেলকে প্রধানমন্ত্রী করতে চেয়েছিলেন। নেহরুকে একটি প্রদেশ কংগ্রেস কমিটিও চায়নি। তারপর দলের সংবিধান না মেনে প্রধানমন্ত্রী হয়েছেন নেহরু। কংগ্রেসের নিজেদের পার্টির সংবিধান কখনও স্বীকার করেননি, তারা দেশের সংবিধান কি মানে? প্রাক্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীকেও নিশানা করেন মোদী। তিনি বলেন, সংবিধান পরিবর্তন করে যে রক্তের স্বাদ নেহরু পাইয়ে দেন, তারপর যখন ইচ্ছে সংবিধানে খুন করতে চেয়েছেন ওঁরা। ইন্দিরা গান্ধীর আমলে আদালতের ক্ষমতা খর্ব করা হয়েছিল, জরুরি অবস্থার প্রসঙ্গ তুলে ধরেন প্রধানমন্ত্রী। কেন্দ্র কেন্দ্রের কোনো পদে না থাকা থেকেও ইউপিএ সরকারের সময় সোনিয়া গান্ধীর ক্ষমতা নিয়ে আক্রমণ করেন মোদী। টেনে আনেন প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিংয়ের একটি বক্তব্য। পুরো কংগ্রেস পার্টিকে একটি পরিবার কবজা করে নিয়েছে বলে তোপ দাগেন মোদী।